এই যে বনি অফিস থেকে চলে এসেছে, আর বেহালায় যা ভিড় কি বলবো।
মা এই নিউ কবিতা বস্ত্রালয় থেকে হচ্ছে বেডশিট নেবে, তো এখন যাচ্ছি। এখান থেকে ঢোকার জায়গা আছে, মানে চলে এসেছি বাইরের রাস্তায়, তো এখন বাড়ি
হ্যাঁ, আর চলো কি কি কিনেছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ওখানে দেখো মা চা করছে, আর এখানে আমি এই যে চা করে নিয়ে চলে এসেছি। আমার জন্য আগে চা করলাম, কেন দুধ চা না করতে একটু টাইম লাগে, আর মায়ের র চা করতে অতটা টাইম লাগে না, তাই জন্য মাকে বলি আগে আমি চাটা করে নিই, তারপর তুমি চা করো। তাই মা আর মেয়ে বসে এখন চা খাবো। বলেছিলাম যে বনির সাথে চা খাবো, কিন্তু আজকের আমার চা খেতে ইচ্ছা করেছে, আর আজকের হচ্ছে শনিবার। তো চলো চা আর বিস্কিটটা খেয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যা যা করব তোমাদেরকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের তো দেখালাম যে মা আর আমি চা বিস্কিট খেলাম, চা বিস্কিট খেয়ে আর রেডি হয়েছি। তো এখন বেরোনো যাক। এই যে বনি অফিস থেকে চলে এসেছে, আর বেহালায় যা ভিড় কি বলবো। হ্যাঁ দেখা যাচ্ছে না, তো চলো। তো এখন আমরা যাব, সামনের দিকে বিশাল ভিড়, তো চলো যাই, গিয়ে পুজো দেব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম, ওই ব্লাউজগুলো নেব। তো আমাদের এখান থেকে ব্লাউজ নেওয়া হয়ে গেছে, এবার গিফট হাউসে যাচ্ছি, একটা ফেস ওয়াশ নেব। আজকে তো হচ্ছে এবার
Last সেলের দিন আর কি।
হ্যাঁ চৈত্র মাসের, এবারে হচ্ছে সেই জন্য বেহালায় বিশাল ভিড়। আর আজকের হচ্ছে চড়ক, আর কাল তো পয়লা বৈশাখ। তো গিফট হাউস থেকে আমাদের ফেস ওয়াশ নেওয়া হয়ে গেছে। এবার ভাবছি একটা বেডশিট নেব, তাই ভাবছি এপার থেকে নেব না ওপার থেকে নেব, কেন ওপারেই দোকানটা, যে দোকান থেকে নিই তাই প্রত্যেকবার, তাই এবারে ভাবছি ওপারে যাব না, এপার থেকেই নিয়ে নেব।
মা এই নিউ কবিতা বস্ত্রালয় থেকে হচ্ছে বেডশিট নেবে, তো এখন যাচ্ছি। এখান থেকে ঢোকার জায়গা আছে, দেখো আস্তে আস্তে চলো। ওই পারে বেশি ভিড় হয়েছিল, এই পারটা তাও ফাঁকা আছে।
মায়ের যে ঢুকেছে
তো এই যে মা এখানে দেখছে বেডশিট, এগুলো কত করে?
কোনগুলো?
এইগুলো
এগুলো জিজ্ঞাসা করছি,
এগুলো এগুলো আলাদা প্রাইস হবে।
আলাদা আলাদা
500 করে। আর এগুলো হচ্ছে কত? 350। আর এগুলো 250।
আর এটা 250। এইগুলোই, হ্যাঁ এটা শুধু বেডশিট, আর এগুলো হচ্ছে মানে বালিশ।
বালিশের কভার আছে, দেখো কোনটা নেবে তাহলে।
হ্যাঁ তো আমাদের এখান থেকে বেডশিট নেওয়া হয়ে গেছে। আর কিছু নেওয়া হবে বনি? আর কিছু নেওয়ার আছে? এবার হচ্ছে আমরা বাড়ি।
মা,
তো আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। আর কি বল,
হ্যাঁ আমি বলতে চাইছিলাম যে কথাটা, মা ওই সোনার দোকানটা তোমাদের দেখাচ্ছিল। কাল তো হচ্ছে পয়লা বৈশাখ, ওই কারণে কি হয়েছে এত ডেকোরেটিভ করছে আর কি।
হ্যাঁ
কারণ হচ্ছে পয়লা বৈশাখে কি করছে ভগবান, পয়লা বৈশাখে হচ্ছে জানোই তো এ হয় হালখাতা হয় না, মিষ্টি মিষ্টি পাওয়া যায়।
আসলে এই দিকটায় আলো কম। হ্যাঁ
তো আমাদের ওই দোকান থেকে না ইয়ে গেছে, কার্ড গেছে, বাট আমরা তো আসবো না। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ, আর কি বলতো, এখন যা সোনার দাম হয়েছে, সোনা করা ইম্পসিবল, তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, এখন খুব এক্সপেন্সিভ, সোনার ভাবতে লাগবে করতে গেলে।
হ্যাঁ সেটাই তো।
তো এখন আমরা বাড়িতে মানে চলে এসেছি বাড়ির রাস্তায়, তো এখন বাড়ির দিকে
হ্যাঁ, আর চলো কি কি কিনেছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে কেউ নেই, কেন সবাই গেছে হ্যাঁ চণ্ডী মন্দিরে।
পুরো ফাঁকা।
আর ওই যে কি নব কি যেন রাত্রে, হ্যাঁ
এখন হচ্ছে নবরাত্রি চলছে না, ওই জন্য
ওই জন্য ওখানে প্রতিদিন মানে পুজো টুজো হচ্ছে, তারপর হচ্ছে প্রসাদ দিচ্ছে, ভোগ দিচ্ছে।
ভোগ বিতরণ করছে।
হ্যাঁ, তা কালকে প্রসাদ এনেছে, আমাদের কালকে সেইভাবে খাওয়া হয়নি, এখানটা অন্ধকার।
হ্যাঁ
তাই আজকে খাবো, তোমাদের দেখাবো যে প্রসাদের মধ্যে কি দিয়েছিল। তো চলো তালাটা খুলি। আর তোমাদের তো বলা হয়নি যে কে প্রসাদটা এনেছে। গেছিল আমার মা, বৌদি আর হচ্ছে বাবু, ওরা তিনজন মিলেই গিয়ে এই প্রসাদটা এনেছে। আর চলো প্রসাদে কি আছে তোমাদেরকে দেখাই। আর এর সাথে সাথে আরও লুচি, তারপরে হচ্ছে একটা ছোলা, চানা মশলাই বলে, চানা মশলাই বলে, তাই না বনি?
না ছোলার ওটা তরকারি।
আচ্ছা, ছোলার তরকারি, ওর মধ্যে আর কিছু ছিল না, শুধু ছোলা। তাই ওই ছোলার তরকারি, তাই ওইটা আমি একটা হচ্ছে লুচি দিয়ে আর ছোলার তরকারি আর সুজি ছিল, তাই ওই খাওয়া হয়েছিল কালকে। আর এটা শুকনো প্রসাদ বলে এইটা রেখে দিয়েছিলাম, এইটা খাইনি। চলো দেখাই। তো চলো এর মধ্যে কি কি আছে দেখাই। এর মধ্যে এইটা হচ্ছে একটা খাস্তা, আর এইটা গজা। এটা না দুটো প্যাকেট ছিল, সেম গজা খাস্তা, এগুলো দুটো করে আছে, এই যে দুটো দুটো চারটে করে, তাই তো। একটা খাস্তা কম নাকি একটার মধ্যে একটাই ছিল জানি না, যাই হোক। তাই এই দুটো প্যাকেট ছিল, আমি একসাথে রেখেছি। এই সেম সেম জিনিস ছিল। এই যে দুটো বোঁদের প্যাকেট দেখছো, দুটো প্যাকেটে ছিল। আর দুটো গজা দেখছো, দুটো গজাও। আর হ্যাঁ, এই খাস্তাগুলো দুটো করে, এই তো এখানে একটা খাস্তা আছে।
তো এই প্রসাদ ছিল। আর আজ মা টিফিন বক্স নিয়ে গেছে, এখন জানে না কি প্রসাদ দেবে, তাই জন্য টিফিন বক্স নিয়ে গেছে। আর ওইটাও আনলে তোমাদেরকে শেয়ার করব।
তোমাদের সাথে শেয়ার করছি আমরা হচ্ছে চৈত্র সেল এর Last দিনের কেনাকাটা, মানে লাস্ট শপিং অফ পয়লা বৈশাখ কি করা হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করাই।
একদম। তো অনেক আগে যে ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম সেইগুলো তো ঠিকঠাক করেনি, তোমাদের বলেছি কি আমার মনে পড়ছে না ভিডিওতে, তাই আবার ওরা বললো রেখে যাও ঠিক করে দেবে, তাই ওইগুলো ঠিক করে দিয়েছে। আর যেগুলো বানাতে দিয়েছিলাম সেইগুলো এনেছি, তোমাদের সবটাই দেখাচ্ছি এক এক করে।
আর এইগুলো হচ্ছে বিয়ে বাড়ি পরবো বলে ঠিক করেছিলাম, বাট বিয়ে বাড়িতে পরিনি, বিয়ে বাড়িতে অন্য শাড়ি পরেছি। তো এটা হচ্ছে সামনের দিকে আর এটা হচ্ছে পিছনের দিকে, একদম ঠিক করেছে।
আর এটা হচ্ছে পিছন দিকে।
আর আগের বারে ভালো করেনি।
আর এই রকমই শাড়িতে পুরো শাড়িটাই এরকমই কাজ করা, কোনো সময় পরলে তোমরা এই শাড়িটা দেখতেই পাবে। ব্লাউজ এইটা হচ্ছে বনির ব্ল্যাক, আর সেমই কাজ করা, সেমই শাড়ি, শুধু কালার আলাদা।
হ্যাঁ সেমই। এটা হচ্ছে এবারে করে দেওয়া হয়েছিল, তোমরা দেখেছিলে তো,
একদম। আর এই শাড়িগুলো না অনেক দিনে শুধু ব্লাউজগুলো বানানো হয়নি, তাই ভাবলাম ব্লাউজগুলো বানিয়ে নিই। এগুলো তো বেগমপুরি শাড়ি, হ্যাঁ, তাই এই হাতা এরকম ভাবে বানিয়েছি আর পিছনটা এরকম।
পুরি শাড়ি বলে। হুম হুম
তো একটা এই যে ব্ল্যাক আর রেডের মধ্যেও বানিয়েছি।
হ্যাঁ, ওটা হোয়াইট রেড ছিল, এটা ব্ল্যাক রেড, খুব সুন্দর।
হ্যাঁ
আর এইটা হচ্ছে আর একটা মানে শাড়ির পিসের।
শাড়ির, হ্যাঁ এরকম হাতাটা করেছি আর এই যে পিঠটা।
হুম
তো এই কটা ব্লাউজ ছিল, তাই আজকে নিয়ে আনলাম।
হুম হুম আমরা কি বেডশিট নিয়েছি, আর এইগুলো কিন্তু আমরা পুরো ওই 400 টাকারটা নিয়েছি, মানে হচ্ছে বেডশিট আর হচ্ছে বালিশের কভার এর মধ্যে অ্যাড। তো ফার্স্ট হচ্ছে এইটা দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর লাগছে। মাকে বললাম লাস্টে এটা চোখে পড়লো, তাই জন্য বললাম এটা নিতে, অরেঞ্জ কালারের মধ্যে খুব ভালো লাগছে। আর মায়ের এটা পছন্দ হয়েছে, হ্যাঁ তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে, তো এটা নেওয়া হয়েছে।
আর এইটা তোমরা দেখেছো ভিডিওর মধ্যে,
তো এইগুলো
হ্যাঁ এটা গিয়েই আমার পছন্দ হয়েছে, তাই বললাম এইটা নেবো। আর বনি এইটা পছন্দ করেছে, দুজনে দুটো পছন্দ করেছে, দুটোই সুন্দর।
হ্যাঁ দুটো পছন্দের নেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে 400 করে।
আর কাল তো পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা পয়লা বৈশাখ দিনটা ভালোভাবে কাটাও। আর হচ্ছে আমি কালকের ভিডিও করছি না, বনির ভিডিও ও করবে, আর তোমরা ওর ভিডিও দেখো।
হ্যাঁ, আর আমার হচ্ছে চ্যানেলটা মায়ের হোম পেজে ফিচার করা আছে, আর মায়ের চ্যানেলটাও আমার হোম পেজে ডেফিনেটলি ফিচার করা আছে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমাদের দুজনের চ্যানেলটাতেই।
হ্যাঁ একদম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর মা কি প্রসাদ আনবে তোমাদের লাস্টে দেখিয়ে দেবো। তো এখনের মতো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। তুই তো এই দেখো বাবু এসে গেছে।
গরম হয়ে গেছে। আমি তুমি ওটা খোলো, চলতে হবে না।
এসির গেটে যাবি? চল আয়। কি প্রসাদ দিয়েছে আজকে?
ওই তো আলুর দম লুচি শেষ হয়ে গেছে অনেক আগেই।
তাই? হ্যাঁ
আলুর দম আর ইয়ে এনেছি, ওটা কি ছিল আগের দিন? ওই তো আলুর দম আর ছোলার সাথে,
হ্যাঁ, ছোলা, লুচি, সুজি।
হ্যাঁ সুজি ছিল, আলুর দম আর সুজি এনেছি।
আজকের আলুর দম আর সুজি।
হ্যাঁ আর বক্সে কি আছে দেখিনি আমি এখনো।
আচ্ছা ঠিক আছে, চলো। এই দেখো বাবু হাঁপিয়ে গেছে, এখন এসি ঘরে ঢুকবে বলছে, তাই তুই যা এসি ঘরে, আমি দেখাই কি এনেছিস। তো কালকের মতনই ওই প্যাকেট এনেছে, দাঁড়াও বার করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো সেম জিনিস, এই যে এরকমই কালকের ওই প্যাকেট ছিল, তাই আজও ওই সেম প্যাকেট দিয়েছে। আর এখানে দিয়েছে সুজি আলুর দম। কাল আলুর দম ছিল না, ওই ছোলা ছিল, তোমাদের তো বললাম। তাই এই প্রসাদটা আজকের এসেছে। মা ভেবেছিল ভোগ প্রসাদ হয়তো দেবে, সেই জন্য এই টিফিন বক্সটা নিয়ে গেছে। তো এই যে মা এসেছে, তাই আমি বলি মাকেও একটুখানি তোমাদের দেখিয়ে দিই। আর এই যে এক্ষুনি, হ্যাঁ ও এই সেলিব্রেশনটা কিনে আনলো, কালকের একটা বার্থডে বাড়ি যাবে তাই জন্য।
আরে দেখো আমি সেলিব্রেশন কিনে এনেছি, দৌড়ে গেলাম আর দৌড়ে আসলাম। এসে।